সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস যদি আপনার না থাকে তাহলে আপনি নিশ্চয়ই এই সুন্দর মনোরম পরিবেশটা দেখতে মিস করে ফেলেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সুমাইয়া বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রত্যেক দিন সকালবেলা হাঁটতে যেয়ে আমি ফুল কুড়িয়ে আনি। তো আজকে আমি শিউলি ফুল খুঁজে পাই নাই, আজকে আমি কিছু বকুল ফুল পেয়েছি, সেই বকুল ফুল নিয়েই আপনাদের সামনে হাজির হলাম আর কি। তো আজকে সকালবেলায় নাস্তার শ্যুটটা আমার নেওয়া হয়নি। আমি সকালবেলা এক কাপ চা খেয়েই বাচ্চাদের স্কুলে দিয়ে এসে মনে করলাম যে আজকে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে নেই, যেহেতু রান্না বান্নার ঝামেলা আজকে একটু কম আছে, একটু সবজি টবজি রান্না করব, এই জন্য আর অত চাপ নেই। তো সেই সুযোগে মনে করলাম যে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নেই। ঢাকাতে গিয়েছিলাম, ঢাকা থেকে এসে রান্নাঘর একবার ডিপ ক্লিন করেছিলাম, তারপরেও কেমন যেন মনে হচ্ছিল অনেক দিন হয়ে গেল অর্গানাইজারটা এক সাইডে আছে, কেমন যেন একটা একঘেয়েমি চলে এসেছে। যাই হোক, আজকে রান্নাঘরের একটু লুকটাও চেঞ্জ করব, মনের একটা শান্তির জন্য আর কি। আমি মাঝে মধ্যে এই কাজটা করে থাকি, ঘরের ফার্নিচার এদিক ওদিক সরাইয়ে বা রান্নাঘরের জিনিস এদিক ওদিক সরাইয়ে, এতে একটা আলাদা রকম লুক আসে যেটা আমার খুব মানসিক শান্তি দেয় আর কি। তো রান্নাঘর ডিপ ক্লিনের জন্য আমি একটা ক্লিনজার ব্যবহার করি, সেই ক্লিনজারটা আমি তৈরি করি। ভিনেগার, বেকিং সোডা, গরম পানি আর ভিম লিকুইড দিয়েই আমি এই ক্লিনজারটা তৈরি করি। প্রত্যেক দিন রান্না করার শেষে এই ক্লিনজার একটু স্প্রে করে তারপরে একটা ভেজা ন্যাকড়া বা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নেই। এবং এই যে মশলার যে জারগুলো দেখছেন এগুলো আমি ওই ন্যাকড়াটা দিয়ে মুছে নেই। তাহলে হয় কি যে রান্না করার সময় যে তেল এসে পড়ে ওই তেলটা ক্লিনজার দিয়ে মুছলে উঠে যায়, তাহলে রান্নাঘরের ডিব্বাগুলি এগুলি আর তেল কাশতে ভাব থাকে না। এই জন্য এই ক্লিনজারটা দিয়ে আমি প্রত্যেক দিন রান্না শেষে এই কাজটা করে থাকি, তাহলে আর কি কষ্ট হয় না। এরপরে সপ্তাহে একদিন একটু ডিপ ক্লিন করলে রান্নাঘর বেশ সুন্দর ঝকঝকে থাকে। আর রান্নাঘর পরিপাটি চকচকে থাকলে তো মনটা অনেক ভালো হয়ে যায়, রান্নাবান্না করতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর। আর একটা যেহেতু এখানে আমরা পরিবারের সবার জন্য খাবার তৈরি করি, তো এই জায়গাটা একটু হাইজিন মেনটেন করা যেতেই পারে।
আজকের আমার এই ভিডিওটা যে বা যারা যেখান থেকে দেখছেন না কেন সবার কাছে আমার অনুরোধ রইবে, আমার চ্যানেলটায় যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা একটা লাইক বাটনে চাপ দিয়ে দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক অনুপ্রেরণার। আমি আসলে ইউটিউব চ্যানেলে নতুন, এর আগেও আমি আমার গত ভিডিওতেও বলেছি আমার কথাবার্তায় অনেক ভুলভ্রান্তি আছে, সবগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যে কমেন্টগুলি আমার খুব অনুপ্রেরণা যোগায়। গত যে ভিডিওটা আমি দিয়েছিলাম আমার ওই ভিডিওতে একটু ভিউ হয়নি। আমি চ্যানেলটা আমার একেবারে নতুন, আমার সাতটা কি আটটা ভিডিও দেওয়া হয়েছে চ্যানেলে। তো সেই চ্যানেলে ওই ভিডিওগুলো অনেক ভিউ ছিল, আমি নিজেই খুব আনন্দিত, জানি না কেন আমার এত এত ভিউ হতো। তো যাই হোক না কেন, এরপরে গত যে ভিডিওটা দিয়েছি এটাতে আমার একদমই ভিউ নেই। তো এটা দেখে মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি মনে করছিলাম আমি আর ভিডিও আর দিব না, আমার আর ভিউ টিউ হবে না। তারপরেও হঠাৎ কেন যেন মনে হলো না আমি আর একটু দিয়ে দেখি, চেষ্টা করে দেখি। পরে এই তো এই ভিডিওটা মেক করে আজকে হঠাৎ করে আর কি মেক করে দিচ্ছি। জানি না এই ভিডিওর কতটুকু ভিউ হবে। আসলে ভিউ হলে, কমেন্ট হলে কেমন যেন অন্যরকম একটা আনন্দ কাজ করে, খুব ভালো লাগে। যে ভালো লাগার আসলে বহির্প্রকাশ করার মতো ক্ষমতা আমার নাই। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অর্গানাইজারটা অর্গানাইজড করা হয়ে গেছে। এই যে এই কর্নারে আমি একটা কি বলে এটা একটা ড্রাম রেখেছি ছোটোখাটো আর কি, এর ভিতরে মাসের যে রেশনপত্র আছে চাল ডাল ওগুলা রাখি, আর উপরে যে ডিব্বাটা দেখছেন এটাতে নুডলস মশলা এগুলা রেখে দেই আর কি। কালকে ডিম আনা হয়েছে, তো ডিমগুলো ধোয়া হয় নাই ভিডিওর জন্য আর কি, না ধুয়ে আমি এই ঝুড়িটায় রেখে দিচ্ছি কিছু ডিম, আর বাকিগুলো ধুয়ে ফ্রিজে উঠায় রাখবো। আসলে ডিম আনার পরে আমি সাথে সাথে ডিম ধুয়ে ফেলি, ডিম না ধুইলে আমার যেন কেমন লাগে, ভালো লাগে না খুব একটা। তো ভিডিও করব বলে ধোয়ার সময় নাই, তাই আমি ওখানে এভাবে রাখলাম। আর এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখে দিলাম। আমার রান্নাঘরে দুইটা কাউন্টার, মাঝখানে চুলা, ওই কাউন্টারটা একটু ছোট আর এই যে এই কাউন্টারটা একটু বড়। তো এই কাউন্টারের এক পাশে আমি ইলেকট্রিক চুলাটা রেখেছি, আর এই পাশে একটা ছোট অর্গানাইজার দিয়েছি, যেখানে আমার ছোট ছোট যে বাটিগুলি আছে আর কি ওগুলা রেখেছি দেখার শান্তিতে। আসলে চোখের সামনে আছে জিনিসগুলি দেখতে আমার খুব ভালো লাগে। শৌখিনতার আসলে শেষ নাই।
বয়স থাকতে যে শৌখিনতাগুলি আপনাদের আছে সেগুলো পূরণ করার চেষ্টা করবেন, কারণ বয়স ফুরিয়ে গেলে এই শৌখিনতার আর কোনো দাম নাই। এমন একটা সময় আসবে যে সময় হয়তো আপনার সেই সেই শৌখিনতাটা করার আর কোনো এনার্জি থাকবে না শরীরে। তাই যখন যেটা মনে চাইবে, যখন যেটা শখ হবে সেটা পূরণ করার চেষ্টা করি আমি। যাই হোক, বাটিগুলো এর আগে ধোয়াই ছিল, আজকে একটু জাস্ট মুছে রেখে দিলাম। আজকে রান্নাঘরটা ক্লিন করে রাত দুপুরে রান্না শুরু করব মনে করেছি। মেয়ে আছে, মেয়েকে বলেছি ছেলেকে স্কুল থেকে আনার জন্য, তো আমাকে ছেলেকে স্কুল থেকে আনার যে চাপ ওটা মাথায় নেই, তো সে আরামসে আমি আমার রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি আর কি। তো মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। এবার আমি ওভারভিউ দিচ্ছি রান্নাঘরের, আমার ছোট্ট শখের রান্নাঘর, আমার সামর্থ্য অনুযায়ী সাজানো গোছানো যতটুকু পারি আর কি। ফ্রিজে লাউ আছে দেখলাম ফ্রিজ খুলে, তো ফ্রিজ খুলে দেখলাম আর অল্প একটু চিংড়ি মাছ আছে, খুবই অল্প। তো যেহেতু আজকে আমরা শুধু মা মেয়ে দুজনই আছি বাসায়, সেজন্য মনে করলাম যাক ওই অল্প একটু চিংড়ি দিয়ে লাউটা রান্না করি। আর তাছাড়া মেয়ে আমার চিংড়ি মাছ অতটা খেতে চায় না, এই জন্য অল্প চিংড়ি আমাদের জন্য যথেষ্ট আজকের মতো। তো লাউটা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল দুই দিন আগেই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো লাউটা এত সুন্দর, এত সুন্দর, মানে খুব কচি একটা লাউ, বেশ ভালো লাগছে কাটতেই, মনে হয় রান্না করলেও অনেক সুন্দর হবে। তো পেঁয়াজ টেয়াজগুলো আমি কেটে নিচ্ছি। ওই পেঁয়াজটা কাটার আগে আমার ধুতে মনে ছিল না, তাই একটু ধুয়ে নিলাম আর কি। আমি অবশ্য সবজিতে কাঁচামরিচ খাই, শুকনো মরিচ খুব একটা খাই না। শুকনো মরিচ আমার হাজব্যান্ড পছন্দ করে না, এজন্য খাওয়া হয় না। তাছাড়া আমারও ভালো লাগে না, গ্যাস গ্যাস্ট্রিকের প্রবলেম হয় আর কি। তো রান্না বসিয়ে দিলাম, লাউ চিংড়ি রান্না করব। আর ছেলে যেহেতু লাউ চিংড়ি খাবে না, এই জন্য একটু সাদা শাক রান্না করব। আজকে আর মাছ মাংস কিছুই করব না, গতদিন মাছ মা খাওয়া হয়েছে আর কি। আর তাছাড়া শুক্রবার তো সাপ্তাহিক একটা স্পেশাল রান্নার আয়োজন থাকে, সেই জন্যই মনে করলাম যে না থাক, আজকে আর মাংস টাংস রান্না করতেছি না। তো কথা বলতে বলতেই আমার লাউ চিংড়ি হয়ে গেছে। লাউটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। তো একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে শাক, এর মাঝে আমি শাক কেটে ধুয়ে রেখেছিলাম, এই শাকটা আমি বসিয়ে দিলাম। আমি তেল ছাড়াই আগে শাকটাকে পানি শুকিয়ে নিব, তারপরে তেল দিব। এইভাবে রান্না করলে আমার কেন জানি শাক শাক খেতে ভালো লাগে আর কি। এটা অবশ্য সরাসরি তেলের উপর দিয়েও রান্না করা যায়, বাট আমার কেন জানি এইরকমভাবে রান্না করতে ভালো লাগে।
তো একটু শুকনা মরিচের ফোড়ন দিয়ে তারপরে শাকটায় তেল দিয়ে দিব, কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম এ আর কি। আর এই যে দেখছেন একটা কাঁসার বাটি, এই বাটিটা আসলে আমার আম্মুর। আমার আম্মু নাকি যখন খুব ছোট ছিল তখন আম্মুর নানি আম্মুকে এই কাঁসার বাটিটা দিয়েছিল। তো কিছুদিন আগে, কিছুদিন বলতে প্রায় বছর খানেক আগে আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন আমার নানি এই বাটিটা এনে আম্মুকে বলছে, নাও তোমার বাটি তুমি নিয়ে যাও। তো আম্মুকে বললাম, আম্মু এই বাটিটা আমার খুব ভালো লাগছে, আমি এটা নিব। তা বলে আমি নিয়ে এসেছিলাম। কথা বলতে বলতেই আমার রান্নাবান্না শেষ। তো দুপুরের খাবার খাবো এখন। তো রান্নাবান্না শেষ, এই তো আমার দুপুরের খাবার। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।